জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আপনার বাংলাদেশি বোন দিল্লিতে বসে আছে, মোদিকে কড়া জবাব ওয়াইসির। এরপর জানিয়ে দেব গাজার নিয়ন্ত্রণ ত্যাগ করতে প্রস্তুত হামাস, কিন্তু অস্ত্র ছাড়বে না। আরও জানিয়ে দেব আরাকান আর্মির ঘাঁটিতে আরসার হামলা, বাংলাদেশি কর্মকর্তাদের মদদের দাবি। সর্বশেষ জানিয়ে দেব এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল মাদাগাস্কার, রাজধানীতে কারফিউ জারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার বাংলাদেশি বোন দিল্লিতে বসে আছে, মোদিকে কড়া জবাব ওআইসি। ভারতের বিহারে তথাকথিত অবৈধ বাংলাদেশি অভিবাসীদের ক্ষমতাসীনদের রাজধানীতে বেশ শোরগোল সৃষ্টি করেছে। নেতারা করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইদানিং বাঙালি লক্ষ্য করে অনুপ্রবেশকারী শব্দ প্রয়োগ করছে। এই ইস্যু এখন বিজেপি ও বিরোধী দলগুলোর মধ্যে বাকযুদ্ধের। গত সপ্তাহে বিহার এক নির্বাচনী সমাবেশ একই ইস্যু লক্ষ্য করে রাজ্য অনুপ্রবেশকারীদের সতর্কতা করার অভিযোগ। তবে মোদির মন্তব্যের কড়া জবাব দিয়েছে AIMIM প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। বৃহস্পতিবার 26 সেপ্টেম্বর ওয়াইসি বলেন, মোদিজি বলছে বিহারে বাংলাদেশি আছে। মোদিজি বিহারে কোনো বাংলাদেশি, কিন্তু আপনার বাংলাদেশ একজন বোন দিল্লিতে বসে আছে, তাকে বাংলাদেশে পাঠান, তাকে সীমান্ত অঞ্চল নিয়ে আসুন, আমরা তাকে বাংলাদেশ ফেলে দেব। এনডিটিভি বলছে, তাই এই মন্তব্য শেখ হাসিনার প্রতি এক গোপন কটাক্ষ, যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে দিল্লিতে বসবাস করছেন। প্রধান পদ থেকে পদত্যাগ করার পর 5ই আগস্ট ঢাকা থেকে পালিয়ে যান। মোদী স্বাধীনতা দিবসের ভাষণে এবং বিহারে নির্বাচনী প্রচারণায় প্রবেশকারী শব্দটি উচ্চারণ করে 15 সেপ্টেম্বর বিহারে পূর্ণিয়ায় এক সমাবেশে তিনি মন্তব্য করেন, দেশে জনসংখ্যা সংকট তৈরি করেছে, তিন জোট অবৈধ অভিবাসী তাড়িয়ে দেবে। গাজার নিয়ন্ত্রণ ত্যাগ করতে প্রস্তুত হামাস, কিন্তু অস্ত্র ছাড়বে না। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস গাজা উপত্যকার নিয়ন্ত্রণ ত্যাগ করতে প্রস্তুত, তবে অস্ত্র সমর্পণ করবে না। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে সংগঠন সিনিয়র নেতা গাজী হামাদ এই কথা বলছে। তিনি বলেন, গাজার শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা গাজার শাসন ব্যবস্থা আসতে প্রস্তুত, এতে আমাদের কোনো সমস্যা নেই। একই সঙ্গে তিনি দিয়ে বলেন, তিনি প্রশ্ন এবং ফিলিস্তিনি পরিস্থিতি থেকে হামাসকে বাদ দেওয়া অসম্ভব, কারণ হামাস এক ইতিবাচক ভূমিকা পালন করছে। জ্যেষ্ঠ কর্মকর্তা আরও বলেন, সংগঠনের সশস্ত্র শাখার একটি বৈধ এবং আইনি অস্ত্র রয়েছে, যা সর্ব দখলদারিত্বের লড়াই করার জন্য ব্যবহৃত হয়। তিনি উল্লেখ করেন, হামাস কখনো আত্মসমর্পণ করব না। হামাদ বলেন, আলোচনা প্রক্রিয়া বর্তমানে সম্পূর্ণরূপে স্থবির। তিনি আলোচনায় ব্যর্থতার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করে বলেন, তারা নিজেদের সৎ এবং নিরপেক্ষ মধ্যস্থকারী প্রমাণ করতে পারে না। প্রসঙ্গত, গত 9 সেপ্টেম্বর ইসরায়েলি দোহায় থাকা হামাস নেতার উপর হামলা চালায়। এতে সংগঠন এক নেতার ছেলে এবং কাতারি নিরাপত্তা বাহিনীর একজন সদস্য সহ 6 জনের মৃত্যু হয়। ভবনের মধ্যে যারা বেঁচে তাদের মধ্যে হামাদ ছিলেন একজন। আরাকান আর্মির ঘাঁটিতে আরসার হামলা, বাংলাদেশি কর্মকর্তাদের মদদের দাবি। রাখাইন আরাকান আর্মির ঘাঁটিতে একটি হামলার পিছনে বাংলাদেশি কর্মকর্তাদের মদত থাকতে পারে বলে দাবি করছেন মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীটি। আরাকান আর্মির commander major general Tun Myat Naing the ইরাবতীকে দেওয়া এক সাক্ষাৎকারে এই দাবি করছেন। সাক্ষাৎকারে তিনি বলেন, গত 18 সেপ্টেম্বর রাতে Arakan Rohingya Salvation Army ARSA এবং রোহিঙ্গা সলিডারিটি অর্গানাইজেশন RS এর যোদ্ধারা উত্তর রাখাইন ও রাজ্যের মংডু টাউনশিপে আক্রমণ শুরু করে। আরাকান আর্মি প্রধান বলেন, রাখাইন রাজ্য জান্তা শাসন ব্যবস্থা মুক্ত করা এলাকাগুলোতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে আরাকান আর্মি যখন লড়াই করছে তখন কিছু বাংলাদেশি কর্মকর্তার মদদে এই হামলা চালানো হয়েছে। তিনি বলেন, বাংলাদেশি কর্মকর্তারা মুসলিম জঙ্গিদের বাংলাদেশ সীমান্তের কাছে অবস্থিত তাউতপিউতে আক্রমণ করার নির্দেশ, তারা তাদের কাছে যে অস্ত্র আছে তা দিয়ে আক্রমণ করতে বলছে। গত মঙ্গলবার ইরাবতীর মন্তব্যের অনুরোধে ইয়াঙ্গুনের বাংলাদেশি দূতাবাস এই বিষয়ে কোনো সাড়া দেননি বলে সংবাদ মাধ্যম উল্লেখ করছে। ইরাবতী জানিয়েছেন, আরাকান আর্মি প্রায় পুরো রাখাইনের নিয়ন্ত্রণ দখল করছে, যার মধ্যে রয়েছে বাংলাদেশ সীমান্তবর্তী বুথিডং এবং মংডু শহরতলি। এবার জেনজিদের বিক্ষোভে উত্তাল মাদাগাস্কার, রাজধানীতে কারফিউ জারি। এশিয়া মহাদেশের নেপাল, ফিলিপাইন এবং পূর্ব তিমুরের পর এবার ভারত মহাসাগরীয় দ্বীপরাষ্ট্র মাদাগাস্কার জেনজিদের বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে। মূলত বিদ্যুৎ, পানির তীব্র সংকট কেন্দ্র করে এই আন্দোলন শুরু হয়। রাজধানী আস্তানার রবতে সহিংস বিক্ষোভের জেরে দেশটির কর্তৃপক্ষ রাতে 10 ঘন্টার কারফিউ জারি করেছে। স্থানীয় সময় বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর হাজারো তরুণ বিক্ষোভকারী রাস্তায় নেমে সরকার বিরোধী স্লোগান দেন এবং নিরবিচ্ছিন্ন পানি, বিদ্যুৎ সরবরাহের দাবি তোলেন। রয়টার্সের খবর অনুযায়ী প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। সন্ধ্যায় টেলিভিশনে দেওয়া এক বিবৃতিতে যৌথ নিরাপত্তা সংস্থার প্রধান জেনারেল অ্যাঞ্জেলা র্যাভেলোনারি বলেন, কিছু ব্যক্তি পরিস্থিতি নিয়ে জনগণের সম্পদ নষ্ট করছে। তিনি জানান, জনগণ তাদের সম্পদ রক্ষার নিরাপত্তা বাহিনী রাজধানীতে সন্ধ্যা 7টা থেকে ভোর 5টা পর্যন্ত কারফিউ জারি করেছে, যা শৃঙ্খলা ফিরে না আসা পর্যন্ত বহাল থাকবে। বিক্ষোভ চলাকালীন রাজধানীর শপিং মল লুট করে অগ্নিসংযোগ করা হয়। একই সঙ্গে দুই আইন প্রণেতার বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। পুলিশের নিষেধাজ্ঞা অমান্য করে বিক্ষোভকারীরা আমাদের পানি চাই, বিদ্যুৎ চাই স্লোগান দিতে দিতে রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভ ছত্রভঙ্গ হওয়ার পর তারা রাজধানীর বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। চরম দারিদ্র্যের মধ্যে থাকা মাদাগাস্কারের অনেক নাগরিক অভিযোগ করছেন যে 2023 সালে দ্বিতীয় মেয়াদে নির্বাচিত প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনার সরকার দেশকে উন্নত করতে ব্যর্থ হয়েছে। জাতীয় পুলিশের প্রধান জা হারবার্ট ও আন্দ্রিয়ান তাহিয়ানা রাখতো মালালা ও আগেই সতর্ক করেছিলেন যে আইন ভঙ্গের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। পাকিস্তানের গোয়েন্দা অভিযানে ভারত সমর্থিত 13 জঙ্গি নিহত। পাকিস্তানের ডেরা ইসমাইল খা জেলার দারাবান এলাকায় একটি গোয়েন্দা অভিযানে তালেবান পাকিস্তানের 13 জন জঙ্গি নিহত হয়েছেন। বুধবার 24 সেপ্টেম্বর পাকিস্তান সেনাবাহিনীর media wing Inter Services Public Relations ISPR এই তথ্য নিশ্চিত গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু করা হয়েছিল। সন্দেহ করা হয়েছিল যে দারাবান এলাকায় টিপি জঙ্গিরা অভিযান শুরু করা হয়েছিল। সন্দেহ করা হয়েছিল দারাবান এলাকায় অবস্থান করছে। অভিযানের সময় নিরাপত্তা বাহিনী জঙ্গিদের অবস্থান লক্ষ্য করে হামলা চালায়, যার ফলে 13 জন জঙ্গি নিহত হন। কর্মকর্তারা জানান, নিহত জঙ্গিরা জেলার বিভিন্ন স্থানে হামলার সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত, যার মধ্যে ডিসেম্বর 2023 সালে দারাবানে সংঘটিত আত্মঘাতী বোমা হামলায় রয়েছে। এছাড়া তারা সরকারি কর্মকর্তা এবং এলাকাবাসীর অপহরণ টার্গেট মতো অপরাধেও তাদের এই কার্যকলাপকে ভারত সমর্থিত সন্ত্রাসবাদ হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা পাকিস্তানকে অস্থিতিশীল করার অভিযান। নিরাপত্তা বাহিনী বড় পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করছে। এই সফল অভিযানের পর এলাকার বাকি জঙ্গিদের চিহ্ন নির্মূল করার জন্য নিরাপত্তা বাহিনী সতর্কীকরণ অভিযান চালাচ্ছে। নিরাপত্তা বাহিনী আবারও জোর দিয়ে জানিয়েছেন, দেশে সব ধরনের সন্ত্রাসবাদ মোকাবেলায় তাদের অভিযান অব্যাহত। ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেবে না ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট জানিয়ে ইসরায়েল প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে ইসরায়েল অধিকৃত পশ্চিম তীর সংযুক্ত করার অনুমতি দেবে না। শুক্রবার 26শে সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ইসরায়েল প্রধানমন্ত্রী ঠিক আগে ওভাল অফিসে কাছে ট্রাম্প মন্তব্য করেন। তিনি বলেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, এটা ঘটবে না, যথেষ্ট হয়েছে, এখন থামার সময় এসেছে। খবর বিবিসি এবং টিআরটি ওয়ার্ল্ড। সোমবার 19 সেপ্টেম্বর নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের দেখা করার কথা রয়েছে। এর আগে ট্রাম্প আরও জানান যে গাজা চুক্তি প্রায় কাছাকাছি, পশ্চিম তীর দখল বা সংযুক্ত করার বিষয়টি ইসরায়েলের উগ্র ডানপন্থী গোষ্ঠীগুলো ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র সম্ভাবনা বন্ধ করার একটি উপায় হিসেবে সম্প্রতি পশ্চিমা বিভিন্নভাবে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি দেওয়ায় গাজা যুদ্ধ এবং পশ্চিম দখলের অবসান ঘটাতে ইসরায়েল এখন বিশ্ববাসী ক্রমবর্ধমান চাপের সম্মুখীন। নেতানিয়াহুর ক্ষমতাসীন জোটের অতি জাতীয়তাবাদীরা বারবার ফিলিস্তিন ভূখণ্ডের অংশ ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করার আহ্বান জানিয়ে আসছে। তবে এই প্রযুক্তি সংযুক্তির বিরুদ্ধে যুক্তরাজ্য এবং জার্মানি ইসরায়েলকে জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি এই ধরনের পদক্ষেপ নৈতিক, আইনগত এবং রাজনৈতিকভাবে অসহনীয় করছে। প্রেসিডেন্ট ট্রাম্প বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর সাংবাদিককে জানান, নেতানিয়াহুর পাশাপাশি মধ্যপ্রাচ্যের অন্যান্য নেতাদের সঙ্গেও কথা বলছে এবং বলেন, আমরা গাজা নিয়ে খুব কাছাকাছি, এমনকি হয়তো শান্তি প্রতিষ্ঠার ও কাছাকাছি। 13 বার ইসরায়েলে হামলা, তবু গাজার উদ্দেশ্যে যাচ্ছে ত্রাণবাহী জাহাজের কাফেলা। ইসরায়েলের রক্তচক্ষুকে উপেক্ষা করে মানবিক সহায়তা নিয়ে সমুদ্রপথে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছে এক বহর নৌযান। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলা নামের এই উদ্যোগের লক্ষ্য হল ইসরায়েলের অবরোধ ভেঙে গাজায় খাদ্য ও চিকিৎসা পৌঁছে দেওয়া। কিন্তু শুরু থেকেই যাত্রাপথ রীতিমতো রণক্ষেত্রে পরিণত। আয়োজকদের দাবি, উপকূল তাদের নৌযানগুলোর উপর ড্রোন হামলা চালানো হয়েছে। বিস্ফোরণের শব্দে সমুদ্র ফ্লোটিলার পক্ষ থেকে বলা হয়েছে, 10টি জাহাজে মোট 13 বার হামলা চালানো হয়। এতে অন্তত 3টি জাহাজ ক্ষতি। এই কাফেলায় যোগ দেওয়া পোল্যান্ডের সংসদ সদস্য ফ্রানেক স্টার ভেস্কও জানিয়েছে একই তথ্য। আরেক জার্মানি মানবাধিকার কর্মী দাবি, অন্তত 5টি নৌযানকে বস্তুতে পরিণত করা হয়। তাদের কথায় ড্রোন থেকে অজ্ঞাত বস্তু নিক্ষেপ করা হয়েছে, যোগাযোগ ব্যবস্থা ভেঙে দেওয়ার চেষ্টা হয়েছে, এমনকি উচ্চ স্বরে বাজিয়ে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ধরা পড়েছে বিস্ফোরণ আর ধোঁয়ার দৃশ্য। রাতের আঁধারে আতঙ্ক দৌড়ঝাঁপ করা মানুষের মাঝে ধরা পড়ে প্রতিজ্ঞার দৃঢ়তা, আমরা থামব না। সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে আবারও যাত্রা শুরু করে বহরটি। ফ্লোটিলার সঙ্গে রয়েছে মানবাধিকার কর্মীরা এবং রাজনীতিবিদরা। তাদের কণ্ঠে এক সুর, গাজার জন্য মানবিক সহায়তা পৌঁছে এই অভিযানের একমাত্র লক্ষ্য। এমনকি পরিস্থিতি ইতালি সরাসরি হস্তক্ষেপ করছে। প্রতিরক্ষামন্ত্রী গুইদো ক্রোসেত্তো জানিয়েছেন, হামলার পরপরই ফ্লোটিলায় থাকা ইতালির নাগরিকদের সহায়তায় যুদ্ধজাহাজ ফ্যাশন পাঠানো হয়েছে। তিনি বলেন, ড্রোন হামলার নেপথ্য কারা রয়েছে তা এখনও স্পষ্ট নয়, তবে ইতালির নৌবাহিনী ওই এলাকায় তাদের আরও জোরদার করবে। একই সঙ্গে ইসরায়েলের কাছে তারা ফ্লোটিলার নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানিয়ে কোস্ট গার্ড জানিয়ে এক টহল জাহাজে কোনো ক্ষতির প্রমাণ পাননি, তবে তারা স্বীকার করেছে ফ্লোটিলার সদস্যরা হামলার ঘটনার কথা উল্লেখ করেছে। বারবার হামলার মুখেও থামানো যায়নি ফ্লোটিলাটি। আয়োজকরা স্পষ্ট জানিয়েছেন, আমাদের গন্তব্য গাজা, আর আমরা থামব না। সমুদ্রে চলা এই ত্রাণবাহী বহর শুধু মানবিক সহায়তা বহর নয়, বরং হয়ে।